হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 6:35। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর ভাবি তো উঠে গেছে, পড়তে যাওয়ার জন্য রেডিও হয়েছিলাম। আর ওয়েদারটা কি সেটা তো মানে সব জায়গাতে একই, আমাদের এখানেও তাই। এই দেখো, বৃষ্টি তো আছেই, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। রাস্তায় একটা লোক আছে, সেজন্য আমি বললাম আজকে আর পড়তে যেতে হবে না। বন্ধুদেরও ফোন করলো, কেউই যাচ্ছে না, একেই তো ঠান্ডা লেগে রয়েছে। আচ্ছা বাবু, ভালো করে শুয়ে পড়, ভালো করে শুয়ে পড়, ঘুমিয়ে নে, ঠিক করে শো, ওঠ। এখন বাজে 9টা, প্রকৃত রেনি ডে আজকে। এই যে উঠেছে চা, পরে পড়াটা ক্যান্সেল হয়ে গেছে। স্যার হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলেন গ্রুপে যে এরকম বৃষ্টিতে আর কাউকে আসতে হবে না। আমাদের নাচেরও সমস্ত রিহার্সাল ক্যান্সেল হয়ে গেল। এক্ষুনি নবমিতাও হোয়াটসঅ্যাপ করলো, সকালের বিকেলের সমস্ত রিহার্সাল আজকে ক্যান্সেল হয়ে গেল। কেননা আমার না হয় একদম বাড়ির কাছে, অনেককে অনেক অনেক দূর থেকে আসতে হয়। সত্যি আজকে একদম প্রাকৃতিক দুর্যোগের একটা দিন, আজকে না বেরোনোটাই ঠিক। শুধু বৃষ্টি না, সঙ্গে ঝড়ও হচ্ছে। ওরে বাপরে, মানে আওয়াজ পেলে? ব্যালকনির দরজাটা খুলে এসেছিলাম, দাঁড়াম করে পড়লো। এবার যাবো আমি চাটা খেয়ে ছাদে। দেখছে দেখো, দেখছে দেখো, দেখছে দেখো, ছাতা মাথায় দিয়ে যাব। মা আমি ছাদে যাব সেটাই বলছি।
এখন ছাদে যাবে কিসের জন্য?
ছাদে যাবো না, একটু বৃষ্টি দেখতে যাবো না। চলে এসেছি ছাদে। ইমা, এটা কাদের টিন, কোথাকার টিন? কি বাবা, তো এত তো আমি একা পারবো না। আগাছাগুলো কালকে সরানো হয়নি, ওগুলো গিয়ে নালার মুখটা আটকে গেছে, জল আটকে যাবে, ওই জন্যই ছাদে জলটা জমে গেছে। কই? আরে প্রচুর গাছ উল্টে গেছে, টবগুলো ভারী, আমি একা পারবো না। এটার মাথাটা ইমিডিয়েটলি কেটে দিতে হবে, এটা মানে আর ব্যালেন্স পাচ্ছে না ওইটুকু টবে।
ঝড়টা হয়েছে না,
ঝড় তো হয়েছে, স্থলপদ্ম গাছটা কি ভেঙে গেল?
না
এই দেখো অ্যালামন্ডাটা গেছে।
করার নেই।
বেঁধে দেবো, বেঁধে দেবো।
এখন কিছু হতে হবে না, আর ঝড় হবে না। এখানে গাছগুলোকে একটু মাটি দিয়ে বাবা।
মাটি কালকে আমি কিছু কিছু টবে দিয়েছি। এই বোগেনভেলিয়া কাঁটা আছে, এটা একটু ঘুরিয়ে দাও, এটা একটু ঘুরিয়ে দাও,
হুম, এটা
টবটা ঘুরিয়ে দাও, তাহলেই হবে। হ্যাঁ গাছটাকে টেনে দাও, হাতে ফোটে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 ঘুরিয়ে দাও, এটা একটু ঘুরিয়ে দাও। এটা এই যে হেলিয়া পড়িয়া গিয়াছিল।
পঞ্চমুখীর কুড়িগুলো ঝরে গেছে।
যখন ছাদে উঠলাম তখন তো জোরে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা থেমে গেছে, একদম ঝিরঝির করে পড়ছে, ওই একটু একটু ঝিরঝির করে পড়ছে, আবার একটুখানি থেমে যাচ্ছে, এরকমই হচ্ছে। ছাদে উঠে এত ভালো লাগছে, ফুলগুলো দেখে, গাছগুলো দেখে আমার নামতেই ইচ্ছা করছে না, সঙ্গে এই হাওয়া, কিন্তু নামতে হবে নিচে এক্ষুনি, নাহলে এক্ষুনি সব চেঁচাবে।
আমি এসে গেছি স্নান করে, আর আজকে বুড়ি দিদি আসেনি, মা বাড়ির কাজকর্ম করছে, আর মা আজকে জলখাবারে স্যান্ডউইচ বানাবে। স্যান্ডউইচ বানানোর জন্য এগুলো চপারে দেওয়া হয়ে গেছে,
ডিম সেদ্ধ হয়ে গেছে,
ডিম সেদ্ধ হয়ে গেছে,
গেছে।
এই যে এগুলো সব কোচানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেওয়া হবে মেয়োনিজ। মা আমি এটা মাখিয়ে দিই না, তার আগে এখানে একটা জিনিস অ্যাড করা হচ্ছে।
দে, সেটা বাবির ডিমান্ডে।
একটা জিনিস অ্যাড করা হলো, সেটা হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা।
আজকে মেয়োনিজ, একটু গোলমরিচের গুঁড়ো, নুন আর অল্প টমেটো সস দিয়েছি। আর ক্যাপসিকাম নেই, ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দিতাম। বাবি পাউরুটির মধ্যে পুরগুলো ভরে দিল আর আমি ঝটপট সেকে রেডি করে ফেললাম স্যান্ডউইচ।
বাহ, মায়ের নখগুলো সুন্দর লাগছে দেখতে না?
কালকে ছোট করে দিয়েছি।
আমিও করেছি মায়ের দেখা দেখি।
Like mother like daughter.
Ready,
Sandwich ready.
দারুণ।
এখন বাজছে 12টা বাজতে 10। বাবি পড়ছে, আমার গাছগুলো তো কালকে বসানো হলো না। বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া, খুব প্রয়োজন না পড়লে মানুষ বেরোচ্ছে না। গাছগুলো একটু দেখে নি। আহা, অ্যাডেনিয়াম সাম্রাজ্য। বাবিলা, বাবিলা নামটা বাবি জে জের দেওয়া। বাবিকে একমাত্র বাবির জে জে মানে জেঠু ডাকে। বৃষ্টিতে ঘুরতে যাবো,
হ্যাঁ চলে যাও ছাদে, কালকে তলায়
ছাদে ঘুরে এসছি। না ঘুরতে নিয়ে চলো। হ্যাঁ মা, হ্যাঁ মা ভেজাচ্ছি আম, হ্যাঁ ভেজাচ্ছি, ঘুরতে নিয়ে চলো না।
পচে গেছে।
ও মা, তোমার ছেলে ঘুরতে নিয়ে যাচ্ছে।
এখন কোথায় ঘুরতে যাবি?
বৃষ্টিতে মা বৃষ্টি দেখতে যাব। কি গো?
নদী নদিয়া আর মুর্শিদাবাদে
আরে আমরা নদিয়ায় থাকি নাকি?
তোমাদের যদি ঘুরতে যাওয়ার ইচ্ছা হয় একান্তই নিজেরা চলে যাও, ঘুরে
টাকা।
না আমি বাইকে করে যাব।
এসো ছাদে। হ্যাঁ
নদিয়া মুর্শিদাবাদে 50-60 কিলোমিটার বেগে ঝড় আসছে।
চলো না একটু 5 মিনিট ঘুরে আসি, বৃষ্টি দেখে আসি। চলো না গো। কি বুড়ো আঙুল দেখিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো জোক হয়েছে, খুব ভালো জোক হয়েছে।
চলো না, জোক করিনি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে জোঁক হয়েছে, তুমি জোঁকের মতো লেগে আছো আমার পিছনে।
চলো না,
খালি হাত কেন কুকুর?
জোঁকের তোমার চা আনছি।
চলো না, ডিম আনতে হবে।
অফ দি টাটা।
ও চলো না, চলো ডিম কিনে আনি।
হ্যাঁ
চলো ডিম, চলো না।
হ্যাঁ,
বলতে পারলে না তুমি একটু তোমার ছেলেকে আমাকে নিয়ে যেতে, মা তুমি এরম করলে
কি এখনই রেডিওতে বললো 50-60 কিলোমিটার বেগে ঝড় আসছে নদিয়া।
ভালো তো, ওখান থেকে উড়ে এসে একদম ডাইরেক্ট বাড়ির ছাদে পড়বো।
তুই আম দেখ, আমের গন্ধ।
যাচ্ছি আম দেখতে। হ্যাঁ তুই তো চুপচাপ বসে থাকলি, তুই বললি না কেন বাবাকে যে ঘুরতে নিয়ে চলো?
মা কোথায়? মা রান্নাঘরে।
ও এই হচ্ছে।
আম নিয়েছি। দারুণ মিষ্টি।
সৌভিক তো আর ঘুরতে নিয়ে গেল না, সেজন্য আমি আবার ছাদে উঠেই চলে এলাম। বললো না ছাদে গিয়ে ঘোরো।
আচ্ছা ছাদে এসেছি, বৃষ্টি পড়ছে অল্প অল্প, একটা ফুল নিয়ে ফটো সেশন করবো, দিয়ে মায়ের ফুল উড়ে গেছে।
দাঁড়া এটা তুলবো।
খুঁজে এটা কুড়িয়ে পাওয়া ফুল হয় বলে রাখা দরকার, তুলতে দেননি উনি। পেয়েছে কুড়িয়ে,
এরকম ফুল দুটো ফোকাস করি। চ
ভিজছে।
চ চ চ চ চ।
বাবা মা দুজন মিলে রান্না করে, আমিও যাই, বাকি অন্ধকার, আলোতে যাই। হচ্ছে
গ্যাচাংফু খাবো তোকে, গ্যাচাংফু
হ্যাঁ
বৃষ্টির দিনে মানুষ কত ভালো ভালো গান গায়, যে রিমঝিম গিরে সাবান, তারপরে এই মেঘলা দিনে একলা গেছে ঘ্যাচাং ফু, মানে সিচুয়েশন অনুযায়ী যে একটা গান।
খাবো তোকে। আরে গানটা মনে পড়লো, চার মূর্তি সিনেমার ওই গানটা হঠাৎ করে
কি চাকু দেখে? হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু বৃষ্টির দিনে ঘ্যাচাং ফু কেন?
ভালো করে।
খেতে দেওয়া চলছে।
খেতে দেওয়া শুরু হয়েছে। আজকের মেনু হচ্ছে আলু করলা ভাজা, লাল শাক, কচু আলুর দম, আলু পোস্ত, মুগের ডাল, ডিমের অমলেট আর আমের ঝোল। যদিও ওয়েদারটা খিচুড়ি খাওয়ার, কিন্তু আজকে আর খিচুড়ি হয়নি, কারণ আমাদের বাড়িতে খিচুড়ি হলে বৃষ্টি থেমে যায়, রোদ উঠে যায়, সেই আশঙ্কায় খিচুড়ি করা হয়নি।
বৃষ্টিটা এখন ধরেছে, আমরা চললাম ছাদে গাছ বসাতে।
ছাদে আমি
এখানে এইটা বসাবো না কি বসাবো?
টেকোমা বসা, টেকোমাটা বড় হবে। আমি টপটা ওই জন্য রেডি করে রেখে গেছি কালকে।
এটা হলুদ টেকোমা, দারুণ লাগে হলুদ টেকোমাটা। সব গাছের গোড়ায় মাটি দিতে হবে জানো তো।
জল দিতে হবে এই মাটিটা
রাখবে কোথায় সেটা বলো, হেলে যাবে তো।
ফেলবে না, ঠিক আছে।
উঠবি না বাবি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, উঠবি না,
ঝিরি ঝিরি
উঠবি না, সবে গলাটা সেরেছে। চটি খুলে হাতে করে যা, প্রচন্ড পাগল নাকি?
না মানে চটি খুলে হাতে করে।
না, সরে যাও।
তিনটে গাছ বসাতে না বসাতেই বৃষ্টি চলে এসছে। এখন বাজে 3:45। এবার আমরা সবাই মিলে এখন ফ্যামিলি ঘুম দেবো, 1 ঘন্টা ঘুমাবো।
হ্যাঁ, তুমি 3টের সময় গেলে না ছাদে, যেন 3টে গাছ বসানো হলো।
তাহলে রাত্রির 10টায় গেলে ভালো হতো বল।
কেন সকাল 10টাতেও যাওয়া যায়।
এখন বাজে 6:15। বাবির পিতাশ্রী ঘুম দিয়ে উঠে গেছেন দোকানে। এখানে বাবিশ্রী বুড়ি এবেলা আসবে কিনা জানি না, একটু দেখে নি। আমি আজকে একটা চকলেট খাবো, আমার আজকে খুব চকলেট খেতে ইচ্ছা করছে। মা খাবে?
হ্যাঁ
এই সাবাস, খাও খাও, কিছু হবে না, একদিন খেলে কিছু হয় না, খাও তো। তুমি ছেড়ো। বাবিলা তোমার জন্য আনিনি। আচ্ছা খা, একটু খাবি। এটা আমি আর ঠাম্মা খাচ্ছি। চকলেট খেতে খেতে একটু বাইরেটাও দেখে আসি। ওই থামছে পড়ছে থামছে পড়ছে, মাঝখানেই আছে ওয়েদার। আমার তো কিচ্ছুটি শুকায়নি, সব মেলা।
টি টাইম, আ যাও।
এখন বাজছে 9টা বাজতে 5। বাবান টুবান ফেরেনি আজকে, ওরা আর ফিরবে না, ওরাও দুর্যোগে আটকে পড়েছে, কালকে চলে আসবে হয়তো। মা এই যে টিভির সামনে বসে টিভি দেখছে।
বৃষ্টিটা এখন একদম ধরে গেছে, এখন আর বৃষ্টি নেই, সেই জন্যই দেখছো রাস্তাঘাটে ভিড়। আমরাও একটু বেরোবো, এই একটুখানি ঘুরে আসি।
মা হচ্ছে রেডি,
মা হয়ে গেছে রেডি।
মা হয়ে গেছে রেডি, আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি।
একটু
আচ্ছা আমিও রেডি।
চলো।
মা খেতে বসেছে, মা 9:30টার মধ্যেই রাতের খাবারটা খেয়ে নেয়। আমরা 10টার মধ্যেই চলে আসবো। এখন 9:30 বাজে, বেরিয়ে পড়েছি। আর কোথায় যাবো কোথায় যাবো করতে করতে মনে হলো গঙ্গার ধারের দিকে একটু যাওয়া যাক।
আচ্ছা, আমরা চলে এসেছি ফরাসডাঙ্গার মোড়ে। কবে থেকে আসবো আসবো করি, এই ছোটনদার কারখানায় আসাই হয় না। ছোটনদা উঠবো?
হ্যাঁ, উঠতে হবে না।
এখানটা জুতোটা খুললাম।
খোলা আছে।
বাবি আয়।
এই যে সব গোছ গাছ করছি, এবার কাজ মার্চে মনসা পুজো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার করা কাজ?
দিয়ে সব তোমার কাজের সব হ্যাঁ, এই যে আছে ছোট সব কাজ আছে, সব কার্টুনের ইয়ে আছে।
এগুলো সব আপনি বানিয়েছেন?
না, সব গোনা না, কিছু কিনা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কিছু কেনা কিছু আপনার বানানো।
হ্যাঁ, কিছু আছে আমার হাতে তৈরি আছে, আবার কিছু তৈরি করবো, যেমন এই যে শিবটাকে রং করবো, শিবটা এই যে শিবটা হচ্ছে, এই যে ছোট্ট একটা শিব হচ্ছে ভিতরে, এই যে এই বাবার এটা মূর্তি করছিলাম, এই যে এটা তৈরি হচ্ছে, ছোট্ট একটা শিব আছে।
আচ্ছা, আপনার কাজ কোনগুলো?
এই যে এইসব কাজগুলো আমার হাতে, এইগুলো
আচ্ছা, বাহ, ভৈরব হচ্ছে না একটা ছোট ভৈরব হচ্ছে।
হচ্ছে, ওই যে ভিতরে আছে। হ্যাঁ, ভৈরব হচ্ছে, তারপরে রবীন্দ্রনাথটা করছিলাম তোমার জন্য না,
ছোটনদা খুব খুশি
বৌদির জন্য।
হ্যাঁ, সব মুখোশ রাখা আছে,
হয়েছে। মুখোশ।
হ্যাঁ সব লেখা আছে ট্যাপাটেপি, ওই যে সেই সাজে না,
ওই যে কার্টুনে এই যে সব সাজায়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন বিভিন্ন অনুষ্ঠানে সাজে তো।
এই ডিমগুলো সব সব এই যে আমারই তৈরি করা এগুলো।
ও আসলে অনেকটা উঁচুতে আমার,
নিজে হাতে তৈরি করা মুখোশ আবার।
হ্যাঁ,
তুমি একটু ফোনটা ধরে তোলো।
এই যে একটা গণেশ আছে, দাদাকে দেখিয়েছিলাম।
গোপাল ভাঁড়, এগুলো সে মুখে পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝুলি বের করছে, ঝুলি, এই দেখো এর মধ্যে কি আছে দেখো।
এই গণেশ।
এই যে পড়ে থাকে তারও তো কষ্ট হয়।
ওরে বাবা,
এটা আপনার বানানো?
হ্যাঁ,
কি সুন্দর,
দাঁড়া, উপরে রাখি, টুলের উপরে রাখি।
এই যে মুখোশ, কি সুন্দর লাগছে।
বাহ,
এরপর আমি একটা তৈরি,
আচ্ছা এরপর দিয়ে মাথাটা থাকে কি করে?
ভারী সুন্দর।
ওই
ভিতরে হেলমেট করা আছে। হ্যাঁ, কষ্ট আছে।
এর ভেতরে হেলমেট ভরা আছে?
হ্যাঁ হ্যাঁ, না তো ইয়ে সেটিং হবে না তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে সাজাটা এখন বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে দেখতে পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের জন্মদিনে কিন্তু এই মিকি মাউস সাজা বা এরকম গণেশ সাজা দেখতে পাওয়া যায়। আর ছোটনদা এই মুখোশগুলো তৈরি করে, বহুবার বলেছিল দেখতে আসার জন্য, আমার সময়ই হচ্ছিল না। আজকে এদিকে যখন আসছিলাম আমি ঠিক করলাম ছোটনদার কারখানায় একবার ঢুকবো।
এটা কেন লেখা যে রোজ ক্যালেন্ডার দেখতে হবে?
না হলে মানে এই যে এইটা ওটা আপনার মাথায় খিচি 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 খিচি।
ও সেটাও লিখে রেখেছে, রোজ ক্যালেন্ডার দেখতে হবে। ছোটনদার সঙ্গে আমাদের পরিচয়টা কিভাবে বলো?
ছোটনদার সাথে পরিচয় বলতে আমাদের দোকানে যখন ট্রে হতো আগে, সেই ট্রেটা তাপস দা বলে একজন করতেন। দিয়ে তারপরে একটা সময় হলো যে তাপস দা ওই কাজটা বন্ধ করে দিল, পুরোপুরি বন্ধ।
তারপর ছোটনদা,
দিয়ে তখন সেই মুহূর্তে আমার দোকানে তখন সুজয় থাকতো। সুজয় আমাকে বললো যে টুটুনদা আমার দের ওখানে একজন দাদা আছে, সেই দাদা কিন্তু করে, তাও মোটামুটি সেটা কম বেশি।
মানে আমাদের দোকানে যত মোয়া ট্রে গুলো, মানে ক্ষীরের যে ট্রে গুলো হয় বিয়ের তত্ত্বে যেগুলো যায়, প্রজাপতি, মাছ, টাপাটেপি, বরকনে, বরণডালা, সবকিছু ছোটনদার হাত দিয়েই হয়।
হ্যাঁ একদম একদম একদম। এবং শুধু হ্যাঁ বরণ ডালা থেকে আরম্ভ করে সব কিছু
ছোটনদাকে ওটা হেল্প করো না ভরতে, অসুবিধা হচ্ছে বোধহয়।
ছোটনদের সাথে 15।
শুভদৃষ্টি লেখা ছিল এটাতে, প্রথম ওইটাই করেছিলাম।
হ্যাঁ
আচ্ছা, এই কনসেপ্ট গুলো বলি ছোটনদা ঠিক ওগুলো নামিয়ে দেয়।
তারপর এবার আমি চেষ্টা করি,
না ব্যাপারটা হলো না
ছোটনদাও খুশি হয় নতুন নতুন কনসেপ্ট দিলে।
না না না, আমি তো এখনো বলছি
না ছোটনের আর একটা কথা, ছোটনের যে ব্যাপারটা আছে সেটা হলো ছোটন দা, ছোটন না, ছোটনের দা যেটা ব্যাপার আছে সেটা হলো তুমি যাই দাও না কেন ছোটন দা করে দেবে, যেটা দেবে।
চেষ্টা করি আমি।
কি বুঝলে?
কি বললো ইয়ে, কি বললো?
ভালো লাগলো এসে।
ছোট মামাও ফোন করেছিল, বললো 10টার দিকে আসছে। ছোট মামাও বাড়িতে বসে বোর হচ্ছে, তুমি আমাদের ঘুরতে নিয়ে এলে।
গঙ্গাধরে ডাকতে পারতে, ঘুরতাম।
ওরে বাবা, ও
আবার
আমি
গলাটা সবে সেরেছে। এখান থেকে সোজা রাস্তাটা লালবাগ।
জয় রাধা মাধব।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
1 নাও দিদি, 2 জয় রাধা মাধব, 3 জয় রাধা
এ বাবা আবার
ভাতে দিলাম।
মাধব।
জয় রাধা মাধব।
আজ থেকে বৌদি আমি কবে থেকে আসতে বলছি বলো দেখি।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে ছোট অনেক দিন থেকে আসতে বলেছে।
আর আমি কি সত্যি বলছি দাদা,
কি সুন্দর বিস্কুটটা।
বসো।
তোমার দোকানে কাজ করে আমি খুব খুশি, সত্যি বলছি।
আমি জানি।
আমি কি বলো দেখি, যেটুকু কাজ করার চেষ্টা করি না, মানে এক কথায় এইখানে আমি দাদা একদিন বলছে ভাই এটা হবে তো, আমরা
এই দেখো গণেশের যে মুখোশটা দেখলে ওটা পরে যে সেজেছিল, এটা তার ছবি। এই চায়ের দোকানটা তোমাদের অনেকেরই পরিচিত, এটা ছোটনদার ভাইয়ের চায়ের দোকান, একদম কারখানার গায়ে লাগা। এখানকার চা কিন্তু ভীষণ বিখ্যাত। এখানে চা না খাইয়ে তো কোনো মতেই দাদা ছাড়বেন না, চা খেয়ে যাব। একদম ফরাসডাঙ্গার মোড়ে খ্যাপা বাবা মিষ্টান্ন ভাণ্ডারের উল্টো দিকে চায়ের দোকানটা, তোমরা অনেকেই চেনো।
জয় রাধা মাধব। এটা ল্যান্ড করলেন।
চা তো খুব ভালো করেন, তার সঙ্গে উনি খুব ভালো কথাও বলেন। যেমন চা নিন বা চা দিলাম না, 1 2 3 এই ল্যান্ড করলো, এই ধরনের কথা বলেন। মানে চাটা দিয়ে বলেন এই ল্যান্ড করলো। সৌভিক চা খেতে শুরু করে দিয়েছে, আমিও শুরু করি। খুব গরম চাটা কিন্তু ভীষণ ভালো। আবার এই নিমকিটাও দিলেন, একটু আগেই বিস্কুট দিলেন ওপরে গিয়ে, কিন্তু দিয়েছেন ভালোবেসে, না করতে পারলাম না। কিন্তু এবার আর তিনটে নিয়ে নিয়ে একটাই নিয়েছি, এটা থেকেই তিনজনে ভাগ করে খাবো।
তাহলে দাদা
হ্যাঁ জয় রাধা মাধব, আবার ল্যান্ড করতে।
শুনলে তো আসার সময় দাদা কি বললেন, আবার ল্যান্ড করতে হবে, মানে আবার আসতে হবে। এইরকমই উনি নানান ধরনের মজার মজার কথা বলেন, যেগুলো শুনতে সত্যিই ভালো লাগে। আর চাটাও ভীষণ ভালো ছিল, আর ছোটনদাও ভীষণ খুশি হয়েছে। এখান থেকে এটুকু আগে এলেও পারতাম, কেন আসা হয়নি কে জানে। ছোটনদা ভীষণ খুশি হয়েছে, আমারও খুব ভালো লাগলো এখানে এসে। আর এবার চলেছি বাড়িতে। ছোটো মামা 10টায় আসবে বলেছিল, ছোটো মামা এসে গেছে। আমি 5 মিনিট লেট, এখন 10টা 5 বাজে। আর এসে এসে হিয়ার পেছনে লাগা শুরু বাবির। সত্যি মেয়েটাকে এত জ্বালায় না।
এসো এসো ঘরে এসো। বাবারে, গলাটা খুব ভালো অবস্থা, তাই আর ডাকতে পারছি না। কে এসেছে দেখো। তোর জন্য soup বানিয়েছি।
I পাথারি স্যুপ বানিয়ে নিয়ে এসছে, ছোট মামি বানিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ দে দে দে, thank you. চলে যা চলে যা। আমি বানিয়েছি। এনেছিস ব্যাস।
দেখ কে বানিয়েছে, দেখ।
হ্যাঁ
ও খুব ভালো রান্না করতে পারে। কার বোন দেখতে হবে তো, যদি আমি খুব একটা ভালো পারি না,
মানে হ্যাঁ, ওই জন্যই তো আমি আর অত রান্না বান্না শিখিনি।
মানে কার মেয়ে দেখতে হবে তো, করে নিয়ে যাওয়া হয় না, প্রত্যেক সপ্তাহে ভুলে যাই।
ছোট মামির।
এটা কোনো কথা?
আমি বক্তা আর এদিকে মগ্ন শ্রোতা।
ওই ইয়েতে করে দিল, দিয়ে দেখছি দেওয়ার মোবাইলেই তো হবে।
টি টাইম, টাটা।
ভালোই কাটলো সময়টা। ও একটা কথা বলার জন্য ছিল স্ক্রিপ্টে।
হ্যাঁ হ্যাঁ,
চুপ কর।
তুই শুধু মায়ের চুল নিচ্ছিস কেন? ভিডিওটা ঠিক করে নে।
গোটা ভিডিওটাতে মায়ের চুল।
টাটা।
ব্লগটা এখানেই শেষ করি। সুন্দরভাবে কেটে গেল সন্ধ্যাটা। বাবান টুবানকে ভীষণ মিস করছিলাম, ওরা আসবে না শুনে মনটা একটু খারাপ হয়ে গেল। তারপরে একটু বেরোলাম, ছোটো মামারা এলো, ভালোই কাটলো। আর এই যে বাবি, বাবি এখন একদম ঠিক আছে, কাল থেকে একদম পুরো রুটিনে থাকবে আবার। কাল থেকে আবার রুটিনে ফেরা। কালকে আবার নেমন্তন্ন আছে বাবি স্যারের বাড়িতে, গৃহপ্রবেশের নেমন্তন্ন। গৃহপ্রবেশ হয়ে গেছে, কালকে খাওয়াবেন স্যার। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। কালকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।